যাদের পুরি একদম ফোলে না, আজকের রেসিপিটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আমার আজকের রেসিপিতে থাকবে কিছু টিপস, সেগুলো ফলো করলেই কিন্তু একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে আপনার পুরিটাও। সবাইকে আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে পুরিগুলো ভেজে নিচ্ছি। এখন আমি একটা বাটি নিয়ে নিব আর এর ভিতরে কিন্তু আমি অ্যাড করে দিব দেড় কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে বেকিং পাউডার, ফুলতে সাহায্য করবে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, যেহেতু ময়দাটা ব্যবহার করা হয়েছে। আর এখানে আমি একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে, একবারে হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর আপনারা কিন্তু চাইলে এখানে কুসুম গরম পানিটা নাও দিতে পারেন, কিন্তু দিলে আপনার ডোটা একটু নরম হবে, খেতেও ভাল লাগবে। এই তো আমার কিন্তু একটা সফট do তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমি একটা বাটি নিয়েছি আর এর ভিতরে শুকনা মরিচ ভেজে তার ভিতরে লবণ দিয়ে এখন শুকনা মরিচটাকে হাত দিয়ে খুব ভালো করে চটকে নিব। আর এর ভিতরে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এখানে একটা টিপস হলো, আপনারা যতটা সম্ভব হবে পেঁয়াজটা কিন্তু একদম পাতলা পাতলা চিকন করে কেটে নেবেন, তাহলে কিন্তু যখন এই পেঁয়াজ আর আলুর পুরটা আমরা আটার ভিতরে দিব, একটা পুরি তৈরি করব, তখন কিন্তু যখন বেলতে যাব এই পেঁয়াজটা যদি মোটা হয় তাহলে কিন্তু এটা একদম ফেটে বের হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক থাকবে। এজন্য যতটা সম্ভব পাতলা করে কেটে নিব। এখনও ওই আটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। আসলে আমি যতটুকু পরিমাণ পুরিগুলো বড় ছোট করব সেই অনুপাতে করে নিচ্ছি। আপনার কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন। এখন সেই আটা থেকে যে লেচিটা কেটে নিয়েছি তার থেকে ছোট্ট একটা বল নিয়ে নিলাম। আর এই বলটা দেখতে পাচ্ছেন আমি হাতের ভিতরে কিভাবে ঘোরাচ্ছি, ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নিব। খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু যখন আমরা এই পুরিটাকে বেলতে যাব ফেটে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সিল করে দিচ্ছি। আপনারা অবশ্যই এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে কেয়ারফুলি করবেন, না হলে কিন্তু এখন যদি বের হয়ে যায় তাহলে কিন্তু বেলার সময় একদম ফেটে বের হয়ে যাবে, তখন বিচ্ছিরি করা একটা ব্যাপার হয়ে যাবে। এখন আমি এরকম করে সবগুলো একই নিয়মে আমি সবগুলো কিন্তু তৈরি করে নিব। আর আপনাদের দেখার সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য আমি দ্বিতীয় আরেকটা সেম প্রসেসে করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি বুঝতে পারছেন। একটু খেয়াল করলেই দেখতে পারবেন কি সুন্দর করে কিন্তু সিল করে দেওয়া হবে। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করলেই হবে, একটু সময় নিয়ে, তাহলেই কিন্তু এটা কোনো ব্যাপার না। আমার কিন্তু সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি একটু গুঁড়ি মাখিয়ে রেখেছিলাম, কারণ নামাজের সময় হয়ে গিয়েছিল এজন্য।
আপনারা চাইলে কিন্তু সাথে সাথে যদি বানান তাহলে গুঁড়ি মাখার কোনো দরকার নেই। আর আমি যে এই কাজটা গুঁড়ি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা তেল দিয়েও করতে পারবেন। আর তেল দিয়ে করলেও কিন্তু এটা খুব সুন্দর হয়। আমি কোনো আরেক ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। একটা পুরি কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দ্বিতীয় প্রসেসটাও আমি সেম প্রসেসেই করে নিব। আর এই যখন এই পুরিগুলো বেলবেন একটু আলতো হাতে বেলে নেবেন। আর এই যে উপরে দেখা যাচ্ছে এটা কিন্তু কোনো রকম ফেটে যায়নি, এমনি ভিতরে যে পুরটা সেটাই দেখা যাচ্ছে। খুব বেশি পাতলাও করা যাবে না, মোটাও করা যাবে না। এখন অন্যদিকে আমি কড়াই বসিয়ে তেলটাকে খুব গরম করে নিতে হবে, কোনো রকম লো করা যাবে না। হাই হিটে গরম করে নিলেই আপনার পুরিগুলো দেওয়ার সাথে সাথে যেইভাবে ফুলে উঠবে। উপর দিয়ে যদি তেলটাকে এইভাবে একটু ছিটিয়ে দেন তাহলে কিন্তু পুরিগুলো ফুলতে অনেকটা সাহায্য করবে। আর এটা কিন্তু আমার ফার্স্ট পুরি ছিল, আপনাদের সামনেই ভেজে নিলাম, কারণ এখানে আমি কোনো রকম স্কিপ করিনি। আমি চেয়েছি আপনাদেরকে সরাসরি দেখাতে, সেজন্যই আমি কোনো রকম কাটছাট করিনি বা স্কিপও করিনি। মাশাআল্লাহ, আমার পুরিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আপনাদের সামনেই আমি আরও কয়েকটা পুরি ভেজে নিব, যাতে আপনারা বুঝতে পারেন যে প্রপারলিভাবে যদি করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে ফুলবে আর আপনার ভাজতেই ইচ্ছা করবে। এক এক করে কিন্তু আমি সবগুলো পুরি এইভাবেই ভেজে নিব। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে প্রতিদিনের মতোই ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বাসাতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন চুলায় দেওয়া মাত্রই আপনার পুরিগুলো ফুলে টইটুম্বুর হয়ে যাচ্ছে। আর তখন কিন্তু আপনার বারবার বানাতেও ভাল লাগবে আর বানিয়ে খেতেও কিন্তু কোনো রকম বোরিং ফিল হবে না। আর আমার যারা ব্যাচেলার ভাইয়া বা আপুরা আছেন তারা কিন্তু চাইলে যখন তখন এই স্বাস্থ্যসম্মত উপায়ে পুরিগুলো ইজিলি বানিয়ে খেতে পারবেন। আপনাদেরকে একটা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, আমি গরমের কারণে ধরতে পারছিলাম না, যাই হোক তারপরও দেখাচ্ছি কতটা উপরে ক্রিস্পি, ভিতরে এতটা সফট। আপনারা বাসাতে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আজকে এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। সবাই।